বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় শ্রেণীর বাংলাদেশি মুদ্রা বা দ্বিতীয় শ্রেণী দেখো বাংলাদেশি মুদ্রা, অর্থাৎ 121 পৃষ্ঠা থেকে আমরা ষষ্ঠ অধ্যায়ের 121 পৃষ্ঠায় বাংলাদেশি মুদ্রা নিয়ে আলোচনা করা হয়েছে। এই বাংলাদেশি মুদ্রাটা আমরা দেখি। তোমরা যারা ছোট তারা অবশ্যই আশা করছি যে টাকা দেখছো, তারপরে যারা এখনো দেখোনি তারা টাকাগুলা তোমাদের অভিভাবকের কাছ থেকে, বাবা বা মায়ের কাছ থেকে সরাসরি টাকাগুলো নিয়ে একটু দেখবে, তাহলে তোমাদের জন্য একটু সুবিধা হবে। আমরা দেখো 121 পৃষ্ঠায় বাংলাদেশি মুদ্রার নাম টাকা। তোমরা এটা জানো যে বাংলাদেশি মুদ্রার নাম হলো টাকা। এর সাংকেতিক চিহ্ন দেখো, এই যে এটা, এই যে এটার দ্বারা সাংকেতিক চিহ্ন, অর্থাৎ এই যে এইভাবে দিই টয়ের মতন, হ্যাঁ এইভাবে এইভাবে দিতে হয়, এই যে এইভাবে দিই, এই যেভাবে দিই টয়ের মতন দিলেই টাকার চিহ্ন হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আমরা দেখতে পাচ্ছি ধাতব মুদ্রা বা কয়েন আর কাগজের নোট। বাংলাদেশ মুদ্রা কয় রকমের হয়? দুই রকমের হয়। এক হলে ধাতব মুদ্রা বা কয়েন, আমরা যেটাকে কয়েন বলি, 1 টাকা, 2 টাকা এবং 5 টাকার নোট আছে এবং কাগজের নোট আছে। এরপরে ধাতব মুদ্রা বা কয়েনের ভিতরে দেখো, ধাতব মুদ্রা বা কয়েনের এক পিঠ একটা টাকা দেখো, তোমরা সরাসরি টাকাটা তোমরা দেখবে গার্জেনের কাছে নিতে। আমরা 1 টাকা দেখাও, 2 টাকা দেখাও, 1 টাকার দেখো, 1 টাকার এক পিঠটা এমন, এক পিঠ এমন, আর এক পিঠটা এমন। 2 টাকার নোটের এক পিঠ এমন, আর এক পিঠটা এই যে শাপলা ফুল আল্লাহ। 5 টাকার নোটের দেখো, 5 টাকার নোটের দেখো এক পিঠ এই এমন আছে, আর এক পিঠটা এমন আছে। তোমরা সরাসরি টাকা গলা নিয়ে দেখবে। 200 টাকার নোট এক পাশে আছে এমন, আর এক পাশে আছে এমন, আর এক পাশে আছে এমন। 500 টাকার নোট এক পাশে আছে এমন, 500 টাকার নোট আর এক পাশে আছে এমন। অর্থাৎ টাকাটা তোমরা যদি সরাসরি দেখো তাহলে এই ছবি দেখার থেকে অনেক ভালো হবে। 1000 টাকার নোট এক পাশে এমন, আর 1000 টাকার নোটের এমন। সুতরাং এই যে জিনিসটা আমরা পাবো সামনে, সে জিনিসটা সরাসরি দেখতে অনেকদিন আমাদের ইচ্ছায় থাকবে। 200 টাকার নোট, 200 টাকার নোট দেখতে পাচ্ছ যে 200 টাকার নোট, এই যে টাকার বিনিময়, এই 200 টাকার নোট তুমি যদি কারোকে দিতে হয়, তাহলে দুইটি যদি 100 টাকার নোট দাও তাও 200 টাকা হয়। তুমি একটা 200 টাকার নোটও দিতে পারো, আবার দুইটি 100 টাকার নোট দিলে তাও হবে 200 টাকা, দুইটি 100 টাকার নোট দিলেও সেটা হবে 200 টাকা। এই যে 500 টাকা, তুমি এখানে 5টা 100 টাকা নোট দিতে পারো, 5টা 100 টাকা নোট দিলেও সেই 500 টাকা হবে, 5টা 100 টাকা নোট দিলেও 500 টাকা হবে। আবার দুইটা 200 টাকার নোট, একটা 100 টাকার নোটও তুমি দিতে পারো। তাছাড়া এখন দেখো তোমরা এগুলো সরাসরি তোমাদের অভিভাবকদের কাছ থেকে 100 টাকা কেমন, 500 টাকা কেমন, এইভাবে দিতে হয়, এগুলো শিখে নেবে তোমরা। এখানে দেখো 1000 টাকা দেওয়া আছে, 1000 টাকা, 1000 টাকা মানে দুইটি 500 টাকার নোট, দুটি 500 টাকার নোট হলে 1000 টাকা হয়ে যায়। 2 টাকা, 5 টাকা ও 10 টাকার নোট ব্যবহার করে সে কতভাবে দাম মূল্য পরিশোধ করতে পারবে। দেখো নিম্নরূপে নোট ব্যবহার করে দাম পরিশোধ করা যায়। 1 টাকার নোট দিল দুইটি, 2 টাকার নোট দিল 4টা, 5 টাকার নোট দিল 2টি ও 10 টাকার নোট দিল একটি। 30 টাকার যে অন্য কোনো ভাবে করা যায় সেটা আমরা দেখছি যে 1 টাকার নোট 5টি 5 টাকা, 2 টাকার নোট 5টি 10 টাকা, 5 টাকার নোট একটি 5 টাকা, 10 টাকার নোট একটি 10 টাকা। তাহলে এইটা যদি আমরা যোগ করি তাহলে 5 শূন্য যোগ করলে 5 আর 5 যোগ করলে 5, 5 আর 5 যোগ করলে 10, 10-এ 0, হাতে থাকলো 1।
তাহলে আমরা কি পাইছি দেখো, 1 আর 1 যোগ করলে 2, আর এই যে 1 যোগ করলে 3, তাহলে মোট হলো কত? মোট সমান 30 টাকা। অতএব উত্তর 30 টাকা। আবার ওই একটা অঙ্কই মানে বলছে কয়ভাবে বের করা যায়, অনেকভাবে বের করা যায়। আমরা আরেকটা ভাবে এখানে বের করে দেখেছি দেখো, 4 আর 6 10, 10-এর 0 হাতে থাকলো 1, 1 আর 1 যোগ করলে 2 আর 1-এর 3। তার মানে তুমি এভাবে ইচ্ছা করলে এভাবেও বের করতে পারো। হলো, তাহলে আমরা এখানে দুইভাবে বের দেখেছি, তোমরা ইচ্ছা করলে আরো কয়েকভাবেও বের করে দেখতে পারো, অনেকভাবে বের করে দেখা যায়। আমাদের সবচেয়ে ভালো হয় যে কিছু টাকা আমরা হাতে নিই, 20 টাকা খুঁজে খুঁজে যদি 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকার নোট একসাথে একসাথে করে রাখলে সারা জীবন আমার মনে হয় যে তোমাদের মনে থাকবে। এইভাবে ভেঙে ভেঙে যদি তোমরা অঙ্ক আকারে না পেরে। দেখো নিচের ছকের খালি ঘরগুলো পূরণ করছি আমরা। উপরের দিকে দেওয়া ছিল দেখো 1 টাকা, পাশে যে সাংকেতিক চিহ্ন দেওয়া ছিল এটা দেখো যে এইটা সাংকেতিক চিহ্নটা, এই যে সাংকেতিক চিহ্নটা দিয়েছিল, এই যে এই সাংকেতিক চিহ্নটা দেখছো, এই যে সাংকেতিক চিহ্ন, এর 1 টাকা চিহ্ন, এটা এই যে চিহ্ন, টাকার চিহ্ন আমরা এর আগে দেখেছি। এই টাকা চিহ্ন দেখো এখানে দেওয়া আছে, তাহলে 1 টাকা, এখানে উপরে প্রথমে দেখো 1 টাকা, 4 টাকা, 1 টাকা, 4 টাকা, 5 টাকা হয়, 5 টাকা, 5 টাকা 10 টাকা হয়, বা 10 টাকা 10 টাকা 20 টাকা হয়। তাহলে আমরা সবগুলো 20 টাকা দিয়ে নিয়েছি, ছকের 20 টাকা দিয়ে সবগুলো আমরা পূরণ করেছি দেখেছি। দেখো দুইটি, তারপরেটা আমরা কি করেছি দেখো, তারপরেরটাই আমরা দুইটা 2 টাকার নোট, চারটা 2 টাকার নোট, দুইটা সরি দুইটা 1 টাকার নোট আর চারটা 2 টাকার নোট 8 টাকা, তারপরে দুইটা 5 টাকার নোট হলে 10 টাকা, তাহলে আমাদের মোট হলো 20 টাকা বুঝে গেছে, সেজন্য শূন্যটি 0 টাকা দিয়েছি। এরপরে দেখো 20 টাকা আবার মিলেছি কি 10টি 1 টাকা নোট দিয়েছি, তাহলে 10 টাকা হয়ে গেছে। পাঁচটি আমি এখানে কি দিছি দেখো, পাঁচটি 2 টাকার নোট দিছি, তাহলে 5 দোকান 10 টাকা হয়ে গেছে, এখানেও শূন্য দিছি, এখানেও শূন্যটি দিছি। এরপরে দেখো 10টি 1 টাকা নোট দিছি, তাহলে আমি 10 টাকা হয়ে গেছে, 10টি 1 টাকা নোট তাহলে 10 টাকা, শূন্যটি দিছি 0 টাকা, এবং শূন্যটা দিছি 5 টাকা, এবং একটি দিছি 10 টাকা, একটি দিছি 10, তাহলে আমার এখানে হবে কত 10 টাকা, এটা একটি 10, তাহলে এটা হবে হলো 10, এটা হবে 10, দেখতে পাচ্ছি এটি 10 হবে, একটু ভুল হয়েছিল। তারপরে 20 টাকা আবার মিলেছি দেখো, পাঁচটি 5 টাকা 5 টাকা, শূন্যটি শূন্য, তাহলে আমি এখানে একটি 5 টাকা, তাহলে আমাদের এখানে হয়ে গেল 10 টাকা, আবার একটা 10 টাকা আমার হয়ে গেল 20 টাকা। এরপরে আমি দেখো এরপরে আমরা কি করছি দেখো, এরপর এটা তুলি দেখো, তারপরে শূন্যটি শূন্য টাকা, পাঁচটি 10 টাকা, পাঁচটি 10 টাকা, পাঁচটি 2 টাকা তাহলে 10 টাকা, পাঁচটি 2 টাকা তাহলে আমরা পাইলাম পাঁচটি 2 টাকা সমান পাইলাম হলো 10 টাকা, পাঁচটি 2 টাকা তাহলে পাইলাম হলো 10 টাকা, শূন্যটি শূন্য শূন্য টাকা, একটি 10 টাকা তাহলে 20 টাকার আবার এটি আমরা পাইলাম কি দেখো, পাঁচটি 5 টাকা, পাঁচটি 1 টাকা 5 টাকা হয়, তাহলে পাঁচটি 2 টাকা সমান 10 টাকা, শূন্যটি শূন্য, তাহলে এখানে আমার 5 আর 10 15 আর শূন্যটি শূন্য টাকা এখানে করে দিলাম, তাহলে আমি একটা পাইলাম শূন্যটি শূন্য টাকা, এখানে শূন্যটি শূন্য টাকা ধরে নিবা, আর এখানে পাঁচটি 2 টাকা সমান 10 টাকা, একটি 10 টাকা সমান 10 টাকা। করতে পারবে। আমরা কিভাবে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা এবং 20 টাকার নোট ব্যবহার করে 50 টাকার সাথে বিনিময় করতে পারি, দেখো এটাও আমরা খাতায় করছি। তাহলে 1 টাকার নোট নিলাম হচ্ছে 5টা, 5 টাকা, 2 টাকার নোট নিলাম 5টা, 10 টাকা, 5 টাকার নোট নিলাম একটা, 5 টাকা, 10 টাকার নোট নিলাম একটি, 10 টাকা, আর এর সাথে আমি নেব কত, 20 টাকার নোট একটা, 20 টাকার নোট একটি, 20 টাকা। তাহলে 23-এর নিচের দিকে যে অঙ্কটা আছে দেখো, 5 আর 5 যোগ করলে 10, 10-এর শূন্য, হাতে থাকলো 1, 1 আর 1-এ 2, 2 আর 2 4, আর হাতে আছে 1 5। বলছে যে এই টাকা নিয়ে আমরা 50 টাকার সাথে কিভাবে বিনিময় করতে পারি, তাহলে এইভাবে বিনিময় করতে পারি 50 টাকা।